প্রগতি কোটরা ইয়ং কর্নার ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে রক্তদান শিবির। স্থান কোটরা স্কুল মাঠ। আমন্ত্রিত অতিথিদের কাছে শুনতে পেলাম রক্তদানে উদ্বুদ্ধ করা বক্তব্য।
হোয়াইট ব্লাড কর্পাসল আর আছে প্লেটলেট। এই আরবিসি হচ্ছে, আরবিসি আমাদের শরীরের অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডকে পরিবহন করে। অর্থাৎ অক্সিজেন যে ফুসফুসে যায়, সেখান থেকে রক্তের মাধ্যমে আমাদের সারা শরীরের পা থেকে মাথা পর্যন্ত অংশ পৌঁছায় এবং শরীরের যে কার্বন ডাইঅক্সাইড থাকে সেগুলো রক্তের মাধ্যমে কিন্তু আমাদের ফুসফুসের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়।
কিন্তু একজনকে জীবনকে ফিরিয়ে আনতে পেরেছিল এই ক্লাবের সদস্যদের এই কর্মকাণ্ডের ফলে। তাই রক্তদান মহৎ দান, এদানের যুগ নেই। আজকে যারা রক্ত দিচ্ছে, একটাই কথা বলা, আমাদের অতিথিরা বলেছে বা আমরা এখানে দাঁড়িয়ে বলে গেল যে আমি তেরোবার দিয়েছি। আমরা জানি সভাপতি ম্যাডাম এখানে বলছিল আমি একজনের জানি একশো বার দিয়েছি রক্ত। আর আমি বলছি আমার গ্রামে একদিন চায়ের দোকানদার ছিল, সে এরকম ক্যাপ ভরেই রক্ত দিত, ক্যাপ না ফেলে ফেলেই ব্যাংকে গিয়ে রক্ত বিক্রি করতো সারা জীবন।
রক্ত সংগ্রহ করতে আসা এই ডাক্তারবাবুরা খুব ভালো ছিলেন। এছাড়া আমাদের রক্তদাতাদের যে ফর্ম সেটা ফিল আপ করছিল রাখহরি আর গৌতম দা। তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। এরপর শুরু হলো রক্তদান। অনেকেই রক্তদান করেছে, অনেক পুরুষ মহিলা অনেকেই রক্তদান করলো। আমাদের ক্লাবের অনেক মেম্বাররা রক্তদান করেছে। আমাদের ক্লাবের সেক্রেটারি কুণাল চক্রবর্তী রক্ত দিল, আমি রক্ত দিলাম। এছাড়া অনেকে রক্ত দিয়েছে, তাদের সকলের ছবি এখানে আমি দিতে পারলাম না, কারণ আমার কাছে সকলের ছবি নেই। যাদের আছে তাদেরগুলো এখানে দিয়ে দিলাম। রক্তদাতাদের জন্যই তো দিনটা, তাই যারা রক্ত দিয়েছিলেন তাদেরকে মঞ্চে ডেকে সংবর্ধনা দেয়া হলো। এই দিন রক্তদান করার পর আমার তেরো বার রক্তদান পূর্ণ হলো। সকলকে উদ্দেশ্য করে আমি দু চার কথা বললাম। আমি প্রথমেই বললাম, পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। অর্থাৎ অন্যের জন্যে কিচ্ছু করতে পারাটা যে কতটা সুখের, সেটা রক্তদান করার পরে অনুভূতি হয়। এই অনুভূতি আমি বারবার পেতে চাই। সমস্ত গ্রামবাসী, আমার সমস্ত গুরুজনদের কাছে আমি আশীর্বাদ চেয়ে নিচ্ছি যেন আমি আরও বহুবার রক্তদান করতে পারি। রক্তদান শিবিরের পাশাপাশি চলছিল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এখানেও গ্রামের বহু মানুষ এসে তাদের স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন। এর সাথে আমাদের চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান।
তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিত স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন তোমার।
জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, শূন্য দিয়ে ভরে দিলাম, তবু শূন্য দিয়ে ভরে দিলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে।
তাতে কি জাত ভিন্ন বলে, কেউ বালা কেউ তসবি গলে, তাতে কি জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার বেলায়, যাওয়া কিংবা আসার বেলায়, জাতির চিহ্ন রয় তারে। সব লোকে কয় লালন কি জাত।
মরে কি তোর দুস্তর লজ্জা, প্রাণ চাই চক্ষু না চাই। সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি খায় সজ্জা, প্রাণ চাই চক্ষু না চাই।
রক্তদান শিবির, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, তার পাশাপাশি ছিল অঙ্কন প্রতিযোগিতা। এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার পেয়েছে। এছাড়াও যতজন অংশগ্রহণ করেছিল প্রত্যেক প্রতিযোগীকে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়েছি। আমরা খুব খুশি হয়েছি তারা আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছিল। এই অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে ছিল অভিক ও অভিষেক। ক্লাবের কিছু সদস্য খাওয়া দাওয়া রান্না করার দায়িত্বে ছিল। তার মধ্যে রাধেদা, তোমাকে কিন্তু অনেক ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এলাকার বিধায়িকা মাননীয়া রহিমা মণ্ডল। তিনি শুধু উপস্থিত ছিলেন না, তিনি আমাদের রক্তদাতাদের সাথে কথা বলেছেন এবং আমাদের অনেক সুপরামর্শ দিয়েছেন। পরের দিন অর্থাৎ চোদ্দোই জুলাই আমাদের এই অনুষ্ঠানটা খবরের কাগজে জায়গা করে নিয়েছিল। এরপরে সন্ধ্যাবেলায় আসুন দেখা যাক।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. আমি দাঁড়ায় বসে আমি খবর কাগজ নিয়ে বসে পাতা উল্টাই, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ভেবে দেখেছো কি?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।